আসসালামু আলাইকুম। আজ আমি সামান্য একটু মুরগির মাংস দিয়ে এমন একটা চিকেন আইটেম বানিয়েছি, এটার স্বাদের কাছে সিপির সব চিকেন আইটেমের স্বাদ একদম ফেল করেছে। বিশ্বাস করুন, এত এত মজা হয়ে থাকে আর বানানো এত সহজ যে আপনি যদি একবার বানান তাহলে এটাই বারবার বানাবেন। চলুন তাহলে ঝটপট বানিয়ে ফেলি। একটা দেখতে পাচ্ছেন বাটির মধ্যে আমি দুটো স্যান্ডউইচ ব্রেড দুভাগে ভাগ করে নিয়েছি, অর্থাৎ দুটো স্যান্ডউইচ ব্রেডকে আমি চার পিস করে নিয়েছি, এভাবে কেটে কেটে নিলাম। তারপর এর মধ্যে আমি সামান্য একটু করে পানি দিয়ে ভিজিয়ে রাখছি, খুবই অল্প পরিমাণে পানি দিতে হবে। তারপর একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে দেখেন আমি কতটুকু চিকেন নিয়েছি। চিকেনগুলোকে এভাবে কেটে খুব ভালো করে ধুয়ে অবশ্যই পানিটা ঝরিয়ে নেবেন। আমি পানিটা ঝরিয়ে নিয়ে একটা ব্লেন্ডারে জারে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, তারপর দিচ্ছি এক চা চামচ আদা বাটা। দেখেন আমি কিন্তু সব ব্লেন্ডারে জারের মধ্যেই নিয়ে নিচ্ছি। আর চিকেন কিন্তু এক কাপড়ের কম ছিল। আর দিচ্ছি লবণ, অবশ্যই লবণটা অল্প পরিমাণে দিবেন। আধা চা চামচ থেকে কম দিয়েছি জিরা, তারপর আধা চা চামচ দিয়েছি হচ্ছে ধনিয়ার গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, তারপর দিচ্ছি খুবই সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়া। তারপর এই যে ভিজিয়ে রেখেছিলাম পাউরুটি, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। পাউরুটিতে কিন্তু অনেক বেশি পানি দিবেন না, খুবই সামান্য পরিমাণে পানি দিবেন। তারপর এক চা চামচ সয়া সস দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে দিচ্ছি কয়েক টুকরা গাজর, একদম কুচি কুচি করে নিয়েছি, মানে একটা গাজরের চার ভাগের এক ভাগ দিয়েছি। পুরো একটা গাজর লাগবে না যেহেতু চিকেন অল্প। আর খুব সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স দিলাম, এটা কিন্তু খুব বেশি ঝাল হবে না। আর একটা ডিম দিয়ে দিলাম। এখন এই সব কিছুকে আমি ব্লেন্ড করে নিচ্ছি খুব ভালোভাবে। তো আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়ে এসেছি। গাজরগুলো কিন্তু একদম মিহি হয়ে যাবে না, ছোট ছোট একটু একটু দানা দানা থাকবে। এখন আমি বাটির মধ্যে সবটা চিকেনের পেস্ট ঢেলে নিচ্ছি। দেখেন এটা কিন্তু অনেকটা টাইট চিকেন রয়েছে, মানে একদম নরম হয়ে যায়নি। তাই অবশ্যই পাউরুটি ভিজিয়ে রাখার সময় খুবই অল্প করে পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। তো সবটা আমি বাটিতে তুলে নিয়েছি। এখন আমি এখানে একটা মেজারমেন্ট চামচ নিয়েছি, এক টেবিল চামচের। এটাতে মেপে মেপে আমি এখন চিকেনের আইটেমগুলো বানিয়ে ফেলবো। আর মেজারমেন্ট চামচে একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে দেখবেন যে লেগে থাকবে না। আর মেজারমেন্ট চামচ দিয়ে মেপে করলে সবগুলো এক সমান হবে। এখন একটা আইসক্রিমের কাঠি আমি মাঝে এভাবে দিয়ে হাত দিয়ে চেপে চেপে খুব ভালো করে হাতের সাহায্যে এই যে এরকম করে শেপ দিয়ে নিচ্ছি। আর পুরো কাঠিটা একদম ভরে ফেলবেন না, লাস্টের দিকে একটু হাত দিয়ে চেপে চেপে দিবেন যাতে কাঠির মধ্যে খুব ভালোভাবে লেগে থাকে। তো এই সেমভাবে আমি এক টেবিল চামচ করে নিয়ে সেমভাবে হাতের মধ্যে একটু ঘুরিয়ে নিয়ে আইসক্রিমের কাঠিটা মাঝখানে দিয়ে হাত দিয়ে আলতো করে চেপে দিচ্ছি। আর দেখে নিচের দিকটা একটু ভালো করে লাগিয়ে দিতে হবে। তো এভাবে ভালো করে লাগিয়ে দিয়ে আর হাত দিয়ে এভাবে একটু ঘুরিয়ে নিলে দেখবেন যে স্মুথভাবে খুব সুন্দরভাবে সেট হয়ে যাচ্ছে। তো আমি কিন্তু এভাবেই সবগুলো বানিয়ে নিচ্ছি। আর অবশ্যই হাত দিয়ে একটু স্মুথ করে দিবেন। তো আমার এভাবে সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখেন আমি সবটা বানিয়ে নিয়েছি, শেষে একটা ছোট ছিল সেটা এভাবে বানিয়ে নিলাম। আর এই প্লেটে রাখার সময় আপনারা অবশ্যই সামান্য একটু তেল ব্রাশ করে এভাবে রেখে দিবেন, তাহলে দেখবেন যে এগুলো প্লেটের মধ্যে লেগে যাবে না। চুলায় আমি একটা স্টিমার বসিয়ে রেখেছিলাম, পানি অলরেডি ফুটে উঠেছে।
তো এখন আমি স্টিমারের উপরে একটু তেল ব্রাশ করে দিব। আপনারা যে কোনো ধরনের স্টিমারে এটা স্টিম করতে পারেন। আমি রাইস কুকারের স্টিমারের মধ্যে স্টিম করছি। তো এক এক করে আমি সবগুলো চিকেন আইটেম একটু দূরে দূরে দিয়ে দিচ্ছি। তো সবগুলো দিয়ে দেওয়া হয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি জাস্ট পনেরো মিনিট এভাবে ভাপিয়ে নিচ্ছি। পনেরো মিনিট পরে আপনাদেরকে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখবেন যে চিকেনটা এখন ফুলে গিয়েছে আর একটু হালকা হালকা ফেটে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। ঠিক পনেরো মিনিট পরে কিন্তু আমি এটা নামিয়ে নিব। এর বেশি সময় ধরে এটাকে স্টিম করব না। তো এগুলোকে আমি নামিয়ে ঠান্ডা করে নিব, হালকা একটু ঠান্ডা হতে হবে। তো আমি একটা প্লেটের মধ্যে সবগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখেন খুব সুন্দরভাবে এখন আমি ঠান্ডা করে নিচ্ছি। এদিকে একটা ডিম নিয়েছি, ডিমের মধ্যে আমি এক চিমটি পরিমাণে লবণ দিয়ে দিলাম আর লবণটা দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আপনারা যদি অনেকটা বেশি করে করেন তাহলে সব কিছুর পরিমাপ বাড়িয়ে নেবেন। এগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, এটা অবশ্যই গরম রাখা যাবে না, ঠান্ডা করে আপনি ডিমের ব্যাটারে ডুবিয়ে নেবেন। তো ডিমের ব্যাটারে দেওয়ার পরে আমি এভাবে চামচ দিয়ে বা টং দিয়ে তুলে এক্সট্রা ডিমটা ঝরিয়ে ফেলে ব্রেড ক্রাম্বের মধ্যে দিয়েছি। আমি এখানে কমলা রঙের যে ব্রেড ক্রাম্বটা রয়েছে সেটার মধ্যে গড়িয়ে নিচ্ছি। তো প্রথমে একবার ব্রেড ক্রাম্বে গড়িয়ে নিলাম, তারপর এটাকে আমি আবারও ব্রেড ক্রাম্বে গড়িয়ে নিব। তার আগে এভাবে ব্রেড ক্রাম্বে গড়িয়ে নেওয়ার পরে আবারও ডিমের গলায় ডুবিয়ে নিব। তো এভাবে আপনারা এটা ডাবল কোট করে নেবেন। ডাবল কোট করে নিলেই এই রেসিপিটা অনেক বেশি ভালো হয়। সিঙ্গেল কোটে দেখা যাবে যে চিকেনের গা থেকে সরে যাচ্ছে, তাই অবশ্যই দুবার ব্রেড ক্রাম্বে গড়িয়ে নেবেন। এতে করে শেপটা অনেক সুন্দর হবে, খেতেও অনেক বেশি মজা লাগবে আর চিকেনের গা থেকে সরেও যাবে না। তো এভাবে হাত দিয়ে চেপে চেপে ব্রেড ক্রামটা লাগিয়ে নিয়েছি। আমি সেমভাবে আপনাদেরকে আবারও আরেকটা করে দেখাচ্ছি। আমি এখানে অরেঞ্জ কালার ব্রেড ক্রাম নিয়েছি, আপনারা সাদা ব্রেড ক্রাম কিংবা ওই যে টোস্টের গুঁড়া সেটা দিয়েও করে নিতে পারেন। আসলে আপনাদের পছন্দ মতো বা আপনাদের কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে আপনি সেটা দিয়ে করে নেবেন। তো আমি সেমভাবে ডাবল কোট করে সবগুলো এভাবে ব্রেড ক্রাম্বে গড়িয়ে নিচ্ছি। আর এইভাবে সবগুলো ব্রেড ক্রাম্বে গড়িয়ে নেওয়ার পর আপনারা কিন্তু এটা ফ্রিজে রেখে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। তো আপনারা চেষ্টা করবেন বেশি করে বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করতে, কারণ এটা খেতে অনেক মজা। যখনই মন চাইবে ফ্রিজ থেকে বের করে ভেজে নেবেন। তো আমি আজকে সবটাই ভেজে নিচ্ছি। আমি তেলটা আগে ভালোভাবে গরম করে নিয়েছি, এখন চুলার আঁচ কমিয়ে দিয়ে সবটা ভেজে নিচ্ছি। আর এগুলো ভাজতে দশ মিনিটের বেশি সময় লাগবে না, যেহেতু এটা আগে থেকেই কুক করা রয়েছে। জাস্ট ব্রেড ক্রামটা মচমচে হলেই নামিয়ে নিতে হবে, এর বেশি ভাজার এটা কোনো দরকার নেই। তো এটা আপনার পাঁচ থেকে দশ মিনিটের মতো সময় লাগতে পারে। তো কিছুক্ষণ পরপরই এগুলোকে উল্টে পাল্টে দিয়ে ক্রিস্পি হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। দেখেন এগুলো কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর ক্রিস্পি হতে দশ মিনিটের মতো সময় লাগে। যখন এগুলো এরকম ক্রিস্পি ক্রিস্পি হয়ে যাবে তখনই কিন্তু তুলে নিতে হবে। আর দেখেন কালারটা কত সুন্দর এসেছে। একটু পরপর উল্টে পাল্টে দিবেন যাতে এগুলো পুড়ে না যায়। তো আমার সবগুলো ভেজে নেওয়া হয়েছে, আমি এখন এক এক করে সবগুলো তুলে নিচ্ছি। এই রেসিপিটা বানানো এত সহজ আর বিশ্বাস করেন খেতে এত মজা, ঘ্রাণটা এতটাই সুন্দর হয়ে থাকে, কেউ বিশ্বাসই করবে না যে আপনি এটা বাড়িতে বানিয়েছেন।
আমি তো বলবো সিপির চিকেনের থেকে হাজার গুণে টেস্ট বেশি হয় যদি আপনি এইভাবে বানান। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আমি আপনাদেরকে একটা খেয়ে দেখাচ্ছি। রেসিপিটা যদি ভালো লাগে বাড়িতে অবশ্যই বানাবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। যদি ভালো লাগে প্লিজ রেসিপিটাতে লাইক দিতে ভুলবেন না। আর এমন আরও সহজ রেসিপি পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।